সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ, বেলারুশ সীমান্তে সেনা উপস্থিতি জোরদার করছে নেটো। পশ্চিমা গণমাধ্যমের বেশিরভাগ খবরই ভুয়া, বললেন ক্রেমলিনের মুখপাত্র। রাশিয়ার হামলায় বিপর্যয়ের মুখে ইউক্রেনের শস্য রপ্তানি। রাশিয়া আফ্রিকার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা চান পুতিন। নাইজারের মানুষ কেন ফ্রান্সের বদলে রাশিয়াকে স্বাগত জানাতে চায়? মিয়ানমার সেনাবাহিনী ৩০ মাসে ১৪৪টি গণহত্যা চালিয়েছে, দাবি ঐক্য সরকারের। এবং পাকিস্তান ইরান সম্পর্কে নতুন অধ্যায় সূচিত, ইসলামাবাদ সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ, বেলারুশ সীমান্তে সেনা উপস্থিতি জোরদার করছে নেটো। প্রতিবেশী বেলারুশ সীমান্তে সামরিক শক্তি বাড়াচ্ছে মার্কিন নেতৃত্বাধীন নেটো জোটের উত্তর পূর্ব ইউরোপের দেশগুলো। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান সামরিক সংঘাতের ভেতরেই পোল্যান্ড, লিথুয়ানিয়া এবং লাটভিয়া প্রতিবেশী বেলারুশ সীমান্তে এই সামরিক পরিস্থিতি জোরদার শুরু হয়েছে। এরই মধ্যে এই সমস্ত দেশ তাদের সামরিক বাহিনীকে সতর্ক অবস্থায় রেখেছে। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, বেলারুশের দুটি সামরিক হেলিকপ্টার মঙ্গলবার প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনার সময় পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে। তবে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় পোল্যান্ডের এই দাবিকে প্রত্যাখ্যান করেছে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জোরালোভাবে বলেছে, মার্কিন নেতৃত্বাধীন নেটো বাহিনী মিথ্যা দাবি করছে যাতে পূর্ব সীমান্ত তাদের সেনাবাহিনী মোতায়েন করা যায়। ওই দিন পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বেলারুশ সামরিক প্রশিক্ষণের বিষয়টি পোল্যান্ডকে জানিয়েছে তার পূর্বাঞ্চলীয় বিওলো ইউজার আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটেছে। ওই দিন বেলারুশের দুটি সামরিক হেলিকপ্টার খুব নিচু দিয়ে পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে পড়ে। এর জন্য হেলিকপ্টারগুলো রাডার সিস্টেমে ধরা খুব কঠিন হয়ে পড়েছিল। এই প্রেক্ষাপটে পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী মারিউস ব্ল্যাসচেক বেলারুশ সীমান্তে সেনা ও কমব্যাট হেলিকপ্টার মোতায়েনের নির্দেশ দিয়েছেন। পশ্চিমা গণমাধ্যমের বেশিরভাগ খবরই ভুয়া, বললেন ক্রেমলিনের মুখপাত্র। ক্রেমলিনের মুখপাত্র পশ্চিমা গণমাধ্যমের বেশিরভাগ খবরকে ভুয়া বলে মন্তব্য করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর আগে বহুবার বলেছিলেন, ইউক্রেন যুদ্ধ সম্পর্কে ভুয়া খবর প্রচার করে রাশিয়ানদের ধোঁকা দেওয়া যাবে না। বার্তা সংস্থা ইরনা আরও জানিয়েছে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল বলেছেন, পশ্চিমা মিডিয়াগুলো থেকে প্রচারিত সংবাদের বেশিরভাগই ভুয়া। তিনি বলেন, পশ্চিমা মিডিয়াগুলো রাশিয়ার বিরুদ্ধে প্রচারণা যুদ্ধ শুরু করেছে। তাদের প্রচারিত খবরগুলো পুরোপুরি সামরিক সেন্সরশিপের অধীনে রয়েছে। ক্রেমলিনের মুখপাত্র জোর দিয়ে বলেন, পশ্চিমা বিশেষ বাহিনী জাল রিপোর্ট প্রকাশ করার জন্য মিডিয়াগুলোকে নিয়মিত ব্রিফিং করে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় গত বছর মস্কোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছিল। ওই বার্তায় ইউক্রেন যুদ্ধ সম্পর্কে ভুয়া খবর ছড়ানোর অভিযোগ তোলা হয়েছিল দূতাবাসের বিরুদ্ধে। এই বিবৃতি প্রকাশের পাশাপাশি মস্কো মার্কিন কূটনীতিকদের বহিষ্কারের হুমকি দেয়।
রাশিয়ার হামলা বিপর্যয়ের মুখে ইউক্রেনের শস্য রপ্তানি। মস্কোর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করায় পাল্টা হিসাবে রাশিয়ার রাজধানী কিয়েভ সহ ওডেসা ও ইসমাইল বন্দরে ড্রোন হামলা চালিয়ে ইউক্রেনের খাদ্যশস্য রপ্তানির পথে বাধা সৃষ্টি করছে। প্রেসিডেন্ট জেলেনস্কি মস্কোর বিরুদ্ধে খাদ্যের বাজারে বিপর্যয়ের অভিযোগ তুলেছেন। ইউক্রেনের আকাশপথে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। শহর কর্তৃপক্ষের সূত্র অনুযায়ী বুধবার রাতে রাজধানী কিয়েভের উপর প্রায় 15টি ড্রোন হামলা হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সের্গি পপকো বলেন, এয়ার ডিফেন্স ব্যবস্থা ইরানের তৈরি সহায়তা ড্রোনগুলি ধ্বংস করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার রাতে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ ও উপকূলে ওডেসা শহরের উপর জোরালো ড্রোন হামলা চালিয়েছিল। ইউক্রেনের সেনাবাহিনী কিয়েভের উপর 10টি ড্রোনই সব ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে বলে দাবি করেছে। তবে ওডেসা অঞ্চলে 23টি হামলা প্রতিহত করা সম্ভব হলেও কয়েকটি ড্রোন বন্দরের অবকাঠামোয় আঘাত করেছে। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলায় কোনো সাফল্যই পাচ্ছে না ইউক্রেনের সেনাবাহিনী। দেশের পূর্ব দক্ষিণে অসংখ্য মাইন বসিয়ে রুশ বাহিনী গর্তের মধ্যে বসে আছে বলে ইউক্রেনের কর্মকর্তারা জানাচ্ছেন। সম্প্রতি ডনেস্ক অঞ্চলে 12টি হামলা চালিয়ে ইউক্রেন সাফল্য পায়নি। তার উপরে শস্য রপ্তানি বন্ধ হওয়ার আশঙ্কায় হতাশা বাড়ছে। কৃষ্ণ সাগরের মাধ্যমে জরুরি খাদ্যশস্য রপ্তানির লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তি থেকে সরে আসার পর রাশিয়া ইউক্রেনের রপ্তানির কাজে বাধা সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওডেসা ছাড়া দানিউব নদীর তীরে ইসমাইল বন্দরেও রুশ বাহিনী হামলা চালিয়েছে। রোমানিয়ার মাধ্যমে খাদ্যশস্য রপ্তানির কাজে বাধা সৃষ্টি করতেই মস্কো এমন হামলা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। দানিউব নদীর তীরে মোট 3টি বন্দর সক্রিয় রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া আসলে বিশ্বব্যাপী খাদ্যের বাজারে বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। ইউক্রেনের অবকাঠামো দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আলেকজান্ডার কুব্রাকভ বলেন, ইসমাইলে হামলার ফলে আফ্রিকা, চীন ও ইসরায়েলের রপ্তানির জন্য নির্দিষ্ট প্রায় 40,000 মেট্রিক টন শস্যের ক্ষতি হয়েছে। ফলে গমের আন্তর্জাতিক বাজারে আচমকা মূল্যবৃদ্ধি দেখা যাচ্ছে। রাশিয়া আফ্রিকার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা চান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আফ্রিকান দেশগুলোর মধ্যে গড়ে ওঠা রাজনৈতিক আস্থাকে অর্থনৈতিক সহযোগিতায় নিতে চায় তিনি। মন্ত্রীদের মন্ত্রিপরিষদের বৈঠকে পুতিন রাশিয়া আফ্রিকা শীর্ষ সম্মেলনের ফলাফল সম্পর্কে রাশিয়ার অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রী মাক্সিম রেশেতনিভকর প্রতিবেদনে মন্তব্য করেছেন। আমাদের রাজনৈতিক আস্থার স্তর বা আফ্রিকান দেশ ও রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সহযোগিতায় রূপান্তর করতে হবে, বলেছেন পুতিন। তারা রাশিয়াকে বন্ধু মনে করে এবং আমরা আফ্রিকান দেশগুলোকে বন্ধু হিসেবে বিবেচনা করি, রাশিয়ান প্রেসিডেন্ট বলেছিলেন। পুতিন উল্লেখ করেছেন যে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন বা EAU দেশগুলো মিশর, মরক্কো, তিউনিসিয়া এবং আলজেরিয়ার সাথে একটি মুক্ত বাণিজ্য অঞ্চলের চুক্তির খসড়া তৈরি করেছে। পুতিন জোর দিয়ে বলেন, এটা পুরোটাই উত্তর আফ্রিকা। সে মহাদেশে সেখানে আরো তথাকথিত উন্নয়নের হটস্পট রয়েছে এবং সেখানে খুব আকর্ষণীয় দেশ রয়েছে। তাই আমরা কোনো অবস্থাতেই অন্য অঞ্চলগুলোকে মিস করতে পারি না। প্রেসিডেন্ট বিশেষজ্ঞদের মূল্যায়ন উদ্ধৃত করেছেন যে আফ্রিকা এটি ইতিবাচক দিক বিকাশ করবে এবং গত দশকগুলোতে যা মিস করেছে তা ধরবে। অতএব আমাদের একটি ঐতিহ্যগত বিষয়কে আঁকড়ে না ধরে এই বিষয়গুলোর জন্য একটি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা উচিত, প্রেসিডেন্ট যোগ করেছেন।
নাইজারের মানুষ কেন ফ্রান্সের বদলে রাশিয়াকে স্বাগত জানাতে চায়? আফ্রিকার দেশ নাইজারের সামরিক অভ্যুত্থানের পর সে দেশে পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে বৈরিতা ক্রমশ বাড়ছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমের জোরালো সমর্থন আছে এমন এলাকাতেও সম্প্রতি এক ব্যবসায়ীকে দেখা গেল রাশিয়ার পতাকার রঙে পোশাক পরে গর্বের সঙ্গে নিজেকে প্রদর্শন করতে। নাইজারে অভ্যুত্থানের পর থেকে দেশটির সামরিক বাহিনীর সঙ্গে পশ্চিমা দেশগুলো তীব্র বাকযুদ্ধ চলছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাজুম তাদের দেশের জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে পশ্চিমা দেশগুলো ঘনিষ্ঠ মিত্র ছিলেন। একই সঙ্গে এসব দেশের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছিলেন তিনি। নাইজারে ফ্রান্সের একটি সামরিক ঘাঁটি আছে। বিশ্বের সপ্তম বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ নাইজার। পরমাণু বিদ্যুৎ তৈরির জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান। নাইজার উৎপাদিত ইউরেনিয়ামের ১/৪ রপ্তানি হয় ইউরোপে। এর মধ্যে বেশিরভাগটাই যায় সাবেক ঔপনিবেশিক শক্তি ফ্রান্সে। গত ২৬শে জুলাই জেনারেল আব্দুর রহমানের টিচিয়ানি এক অভ্যুত্থানের মাধ্যমে নাইজারের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করেন। এরপর রাস্তায় হঠাৎ করে রুশ পতাকার আবির্ভাব ঘটল। গত রোববার রাজধানী নিয়ামিতে এক প্রতিবাদ বিক্ষোভে অংশ নেয় হাজার হাজার মানুষ। সেখানে অনেক মানুষের হাতে ছিল রুশ পতাকা। সেদিন কিছু মানুষ এমনকি ফরাসি দূতাবাসে আক্রমণ চালায়। এখন মনে হচ্ছে আন্দোলন এখন পুরো দেশে ছড়িয়ে পড়েছে। রাজধানী থেকে ৮০০ কিলোমিটার দূরের এক শহরে জিন্দেরের যে ব্যবসায়ী রুশ পতাকার রঙে পোশাক পরেছিলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি তার নাম প্রকাশ করেননি এবং ছবিতে তার মুখ ঝাপসা করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন। আমি রুশপন্থী এবং আমি ফ্রান্সকে পছন্দ করি না, বলেছিলেন তিনি। ছোটবেলা থেকে আমি ফ্রান্সের বিপক্ষে। ওরা আমাদের দেশের সব সম্পদ শোষণ করেছে, ইউরেনিয়াম, পেট্রোল এবং স্বর্ণ থেকে সবকিছু। এই ফ্রান্সের কারণে আমাদের দেশের গরিব মানুষরা তিন বেলা খেতে পায় না। এই ব্যবসায়ী বলেন, জিন্দার শহরে সোমবার সামরিক অভ্যুত্থানের সমর্থনে যে বিক্ষোভ হয়েছে তাতে হাজার মানুষ যোগ দেন। তিনি জানান, স্থানীয় এক দর্জিকে তিনি বলেছিলেন রাশিয়ার পতাকার রং সাদা, নীল এবং লাল কাপড় দিয়ে তাকে একটি পোশাক তৈরি করে দিতে। দুটি রুশপন্থী গ্রুপ এই পোশাক তৈরির অর্থ দিয়েছে এমন কথা তিনি অস্বীকার করেন। নাইজারের জনসংখ্যা ২ কোটি ৪৪ লাখ। দেশটির প্রতি ৫ জনের ২ জন চরম দারিদ্র্যের মধ্যে বাস করে। প্রেসিডেন্ট বাজুম ক্ষমতায় এসেছিলেন ২০২১ সালে এক নির্বাচনে বিজয়ী হয়ে। ১৯৬০ সালে স্বাধীনতা অর্জনের পর এটিকে দেশটির প্রথম গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ ক্ষমতা বদল বলে বর্ণনা করা হচ্ছিল। কিন্তু তার সরকার ইসলামিক স্টেট গ্রুপ এবং আল কায়েদার সঙ্গে সম্পর্কিত জঙ্গিদের হামলার টার্গেটে পরিণত হয়। সাহারা মরুভূমির একাংশ এবং দক্ষিণে সাহেল অঞ্চলের আধা শুষ্ক অঞ্চলে এই জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতা আছে। নাইজারের প্রতিবেশী দুটি দেশ মালি এবং বার্কিনা ফাসো সাবেক ফরাসি উপনিবেশ। এ দুটি দেশও জঙ্গিদের হামলার মোকাবেলায় হিমশিম খাচ্ছিল। এ দুটি দেশও সাম্প্রতিক বছরগুলোতে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সামরিক বাহিনী ক্ষমতা দখল করেছে বলে যুক্তি দেওয়া হয়। নাইজারের মতো এই দুটি দেশে উল্লেখযোগ্য সংখ্যায় ফরাসি সেনা মোতায়েন ছিল। জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে ফরাসি সেনারা সাহায্য করছিল, কিন্তু জঙ্গিদের হামলা অব্যাহত থাকলে সেখানে ফ্রান্স বিরোধী মনোভাব বাড়তে থাকে। এই তিনটি দেশের মানুষ অভিযোগ করতে থাকে যে ফ্রান্স আসলে জঙ্গিদের দমনে যথেষ্ট সাহায্য করছে না। মালিতে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর সেখান থেকে ফ্রান্সের সৈন্যদের বের করে দেয়। এরপর তারা রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপকে ডেকে আনে। জাতিসংঘের শান্তিরক্ষী দলকেও দেশত্যাগের জন্য চাপ দিচ্ছে মালি। মালিতে অবশ্য জঙ্গিদের হামলা অব্যাহত আছে। এদিকে বার্কিনা ফাসো সরকারও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে থাকে এবং শত শত ফরাসি সৈন্যকে বহিষ্কার করে। সাবেক প্রেসিডেন্ট বাজুমের সরকার নাইজারে ফ্রান্স বিরোধী বিক্ষোভে প্রায়শই নিষিদ্ধ ঘোষণা করতেন। গত বছরের মাঝামাঝি হতে নাইজারে কিছু নাগরিক সংগঠন ফ্রান্স বিরোধী বিক্ষোভ শুরু করে। মালি থেকে যখন ফরাসি সৈন্যদের বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, তখন বাজুমে প্রশাসন এই সৈন্যদের নাইজারে মোতায়েন করার সিদ্ধান্ত নেয়। তারপরে এই বিক্ষোভ শুরু হয়েছিল। মিয়ানমার সেনাবাহিনী ৩০ মাসে ১৪৪টি গণহত্যা চালিয়েছে, দাবি ঐক্য সরকারের। এসব গণহত্যায় হত্যা করা হয়েছে ১৫৯৫ জনকে। এই তথ্য জানিয়েছে জাতীয় ঐক্য সরকারের মানবাধিকার মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ২০২১ সালে ফেব্রুয়ারি মাসে সেনা অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থান থামাতে গণহত্যা চালানো হয়। গণহত্যার প্রচুর সাক্ষ্য প্রমাণে তা নিহত হয়েছে। মন্ত্রণালয় বলেছে, ২০২১ সালে ১১টি, ২০২২ সালে ৮৫টি এবং চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ৪৮টি গণহত্যা চালানো হয়েছে। প্রতিরোধ যোদ্ধাদের শক্ত ঘাঁটি সাগাইং অঞ্চলে সর্বাধিক নিহতের ঘটনা ঘটেছে। গত আড়াই বছরে সেখানে ৯০টি গণহত্যা চালানো হয়েছে এবং তাতে নিহত হয়েছে ৯২০ জন বেসামরিক। সবচেয়ে বড় গণহত্যার ঘটনাটি ঘটেছে এবছর। গত ১১ এপ্রিল কান্তবালু টাউনশিপের পাজিকি গ্রামে বিমান হামলা চালানো হয়। এতে ১৫৭ জন নিহত হয় এবং তার মধ্যে রয়েছে ৪২ শিশু। উক্ত গ্রামে একটি অনুষ্ঠান উদযাপনের জন্য ২০০ লোক সমবেত হয়েছিল। এ সময় একটি জেট ফাইটার সেখানে হামলা চালায়। হামলায় নিহতদের মৃতদেহ সংগ্রহকালে আবার একটি Mi-35 helicopter বন্দুকের গুলির পাশাপাশি এলাকাটি স্প্রে করে। পাকিস্তান ইরান সম্পর্কে নতুন অধ্যায় সূচিত, ইসলামাবাদ সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সাথে ইরানের সম্পর্ক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি উচ্চপদস্থ একটি প্রতিনিধি দল নিয়ে বুধবার ২ আগস্ট রাতে ইসলামাবাদে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পদস্থ পাকিস্তানি সরকারি ও সামরিক কর্মকর্তারা ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারির আমন্ত্রণে আমির আবদুল্লাহিয়ানের ৩ দিনের সফর অনুষ্ঠিত হচ্ছে। ইসলামাবাদ বিমানবন্দর এক সংবাদ সম্মেলনে নিজের পাকিস্তান সফরের উদ্দেশ্য বর্ণনা করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করাকে তেহরান অগ্রাধিকার দিয়েছে এবং এ লক্ষ্যে তার সফরের ২ দিন আগে ইরানের একটি অর্থনৈতিক প্রতিনিধি দল ইসলামাবাদে পৌঁছেছে। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইরান পাকিস্তান সীমান্তের নিরাপত্তা ও পর্যটন নিয়ে আলোচনা হবে তার এই সফরের অন্যতম উদ্দেশ্য। ইসলামাবাদ সফরে বিলাওয়াল ভুট্টো ছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং পার্লামেন্ট স্পিকার রাজা পারভাইজ আশরাফের সাথে আমির আবদুল্লাহিয়ানের সাক্ষাৎ করার কথা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।